আসসালামু আলাইকুম। বড়লোকরা ওজন কমায় যেই ড্রিঙ্কস খেয়ে, আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি, আর আপনি পালং শাক দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। প্রথমে আমি কিছু একেবারে কচি পালং শাক নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব একেবারে কচি পালং শাক নেওয়ার জন্য। এখানে যে কোনো ধরনের গ্রিন শাকই নিতে পারবেন, যে শাকগুলো সচরাচর কাঁচা খেলে নর্মালি গলা চুলকায় না, এমন যে কোনো শাকই নিতে পারবেন, যেমন কলমি শাক আছে। তারপর আমি এখানে একটা আপেল নিয়েছি। আপনারা রেড আপেল অথবা গ্রিন আপেল যেটাই নেন কোনো অসুবিধা নেই, তবে মাঝখান থেকে বিচিগুলো অবশ্যই ফেলে দিতে হবে। আর আপেলগুলো একটু হালকা কুচি করে নিয়েছি। আর আমি নিয়েছি লিকুইড মিল্ক, আপনারা এখানে ফ্রেশ গরুর দুধ ইউজ করতে পারেন। আর নিয়েছি একটু মধু, তবে অবশ্যই খেয়াল রাখবেন মধু অথবা ব্রাউন সুগার এই দুইটাই কিন্তু অপশনাল। যদি আপনাদের সুগার শরীরে প্রয়োজন হয় সেক্ষেত্রে এই দুইটা অ্যাড করবেন, আদারওয়াইজ অ্যাড করার প্রয়োজন নেই। আমি এক কাপ পরিমাণ পালং শাক এবং একটা আপেল আর লিকুইড মিল্ক নিয়েছি আড়াইশো এম এল। টোটালি এটা হচ্ছে এক গ্লাস, প্রপার এক গ্লাস, প্রপার এক গ্লাস ড্রিঙ্কসের জন্য। আমার যেহেতু গ্লাসগুলো খুবই ছোট এই জন্য আমার তিন গ্লাস পরিমাণ হয়েছে। আর আপনারা প্রপার একটা গ্লাসের জন্য এই সেম রেসিপিতে পারফেক্ট হবে। আর এটা কিন্তু ওজন কমানোর কাজে যথেষ্ট হেল্প করে। It's really yummy.